অবশেষে স্কুল কলেজ শনিবার বন্ধ থাকছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকা প্রকাশ করে। এই পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, শনিবার শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখলে কঠোর কর্মসূচি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
তীব্র তাপদাহে শিক্ষণ ঘাটতি পূরণের অজুহাতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত এবং শুক্রবারও প্রয়োজনে খোলা রাখার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির নেতারা। বৃহস্পতিবার ২ মে সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব এক যুক্ত বিবৃতিতে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে এক ধরনের তালবাহানা চলছে, যা হাস্যকর পরিস্থিতির উদ্রেক হয়েছে। এতে করে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে, শিখন শেখানো কার্যক্রম ব্যাহত হচ্ছে। তারা বলেন, কোনো দুর্যোগ শিক্ষক এবং শিক্ষার্থী সৃষ্ট নয়। পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হতেই পারে, পূর্বেও এমন হয়েছে। সেই কারণে নির্ধারিত ছুটি কমিয়ে দেওয়ার কোনোভাবেই কাম্য নয়। মন্ত্রণালয়ে এহেন সিদ্ধান্তে শিক্ষার আসল উদ্দেশ্য ব্যাহত বই কিছু নয়, কারণ নির্ধারিত ছুটি এবং সাপ্তাহিক ছুটিতে শিক্ষার্থীরা পাঠ সংশ্লিষ্ট বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারেন। একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ করে শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকগণ চিকিৎসা নেয়া, আত্মীয়র বাড়িতে বেড়ানো, আচার অনুষ্ঠান এবং বিশ্রাম সহ বিভিন্ন পরিকল্পনা এবং পদক্ষেপ নিয়ে থাকেন। ছুটি নিয়ে আচমকা সিদ্ধান্ত নেওয়ার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। ফলশ্রুতিতে সামাজিক, শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। নেতারা আরও বলেন, জাতীয় দিবসগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নিতে হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের, অথচ সেই দিন অন্যদের ছুটি। শুধু তাই নয়, শিক্ষণ ঘাটতি পূরণের অজুহাতে গত বছরের গ্রীষ্মকালীন ছুটি এবং শীতকালীন ছুটি বাতিল করা হয়েছে। চলতি বছরের রমজান ছুটিও কমানো হয়েছে, যা মোটেও সুবিবেচনামূলক প্রসূত হয়নি। এসব সিদ্ধান্ত নির্লিপ্ততারই বহিঃপ্রকাশ। নেতারা অবিলম্বে শনিবার ছুটি বহাল রাখা এবং বিগত দিনে নির্ধারিত ছুটিগুলো সমন্বয় করতে প্রধানমন্ত্রীর প্রতি জোর দাবি জানান। অন্যথায় দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচিতে যাবেন বলে হুঁশিয়ারি দেন তারা। এদিকে নিউজ 24 নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, শনিবার স্কুলে খোলা নিয়ে যা বলেন শিক্ষামন্ত্রী। এখানে বলা হচ্ছে, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, বর্তমানে শনিবারে যে শিক্ষা কার্যক্রম চলছে তা স্থায়ী নয়। ছুটির দিন শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। শিক্ষামন্ত্রী মঙ্গলবার 30 April Dhaka teachers training college Bangabandhu সৃজনশীল মেধা অন্বেষণ 2024 জাতীয় পর্যায়ের প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের নির্দিষ্ট কর্মদিবস আছে। এখন আমাদের প্রয়োজনে শনিবার বিদ্যালয় খোলা রেখেছি, কারণ বেশ কিছুদিন বিদ্যালয় বন্ধ ছিল, এটি স্থায়ী বিষয় নয়। প্রয়োজন বোধে যে কোনো ছুটির দিন শিক্ষা কার্যক্রম চালিয়ে নেয়ার জন্য বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও এটি থাকবে। এটা নতুন কিছু নয়। শুক্রবার তো অনেক জায়গায় পরীক্ষা হয়, আগেও নেওয়া হতো, সেটা শুক্রবার হোক শনিবার হোক, প্রয়োজন সাপেক্ষে খোলা রাখতে পারবো। বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য অবশ্যই একটি নিরাপদ স্থান। এক এক জেলায় এক এক তাপমাত্রা। যে সমস্ত জেলায় আমাদের সন্তানরা অতিবৃষ্টির কারণে, বন্যার কারণে স্কুলে যেতে পারে না, অনেক কষ্ট হয়, স্কুল বন্ধ থাকে, সেই সমস্ত জায়গায় শুষ্ক মৌসুমেই শিক্ষা কার্যক্রম তাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তাদের শিক্ষণ ফল অর্জনের জন্য। কিন্তু এখন দেখা যাচ্ছে এমন একটা আলোচনা হচ্ছে, রাজধানী ঢাকার তাপমাত্রা বৃদ্ধি পেলে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার বিষয়টি আসছে। রাজধানীতে তাপমাত্রা বেড়ে গেলে ঢাকাতে আমরা স্কুল কলেজ বন্ধ রাখতেই পারি বলেন শিক্ষামন্ত্রী। শৈত্যপ্রবাহ, তীব্র তাপদাহ, বন্যাসহ বিভিন্ন দুর্যোগে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটির সিদ্ধান্ত নিতে স্থানীয়ভাবে বিশেষ কমিটি গঠনের লক্ষ্যে নীতিমালা করা হবে বলেও তিনি জানান। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন, প্রযুক্তির যথাযথ ব্যবহার না হলে বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে। শিক্ষার্থীদের প্রযুক্তির সঠিক ব্যবহারের আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, নতুন কারিকুলাম, সফট স্কিলস এর মতো বিভিন্ন সৃজনশীল দক্ষতার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। সৃজন ব্যক্তি মানেই মানবিক। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখলে কঠোর কর্মসূচির যে আন্দোলন ডাক দিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি, তা খুবই যুক্তিযুক্ত এবং সমীচীন বলে অনেকে মনে করছেন। আর এই কারণেই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার যে সিদ্ধান্ত হয়েছে সেটা বাতিল হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।